কালো চুলের ফাঁকে উঁকি দিচ্ছে পাকা চুল, গোছা গোছা চুল উঠে মাথায় টাক পড়েছে, তাহলে এটা ব্যবহার করুন। টাক ঢাকবে ঘন চুলে, পাকা চুল হবে কালো কুচকুচে, পাতলা সুতোর মতো ছোট চুল হবে মোটা ঘন পঁচিশ ইঞ্চি লম্বা। প্রথমেই একটি কমলা দু মিনিট চুলাতে পুড়িয়ে নিয়েছি। এবার দু গ্লাস পানি গরম করে তার মধ্যে কয়েকটি পেয়ারা পাতা কুচি করে কেটে দিয়েছি, কয়েকটি দিয়েছি তেজপাতা, অল্প একটু লেবু টুকরো করে দিয়েছি। এটা হচ্ছে ন্যাচারাল অ্যালোভেরা, টুকরো করে এখানে কেটে ব্যবহার করছি। আর একটা পেঁয়াজ খোসা সহ ভালো করে ধুয়ে কেটে দিয়ে দিচ্ছি। আর এক চামচ দিয়ে দিচ্ছি মেথি। আর ব্যবহার করব চাল, এক চামচ পরিমাণ চাল এখানে দিয়ে দিচ্ছি, ভাতের চাল দিলেই হবে। আর ব্যবহার করব কালো জিরা, এক চামচ পরিমাণ কালো জিরা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটা জাল করব। উপকরণগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেভাবেই এটা জাল করতে হবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে, গন্ধটাও খুব ভালো আসবে। এবার এটা জাল করতে দিয়ে যে কমলাটা পুড়িয়ে নিয়েছিলাম সেটার রসটা চিপে নিয়েছি আর জাল করা এই মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কমলার রসের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার এটার সাথে মিশিয়ে দিব ক্যাস্টর অয়েল। অবশ্যই এখানে ক্যাস্টর অয়েলটাই ব্যবহার করবেন। এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে এটা বেশি করে প্রস্তুত করে এক মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে বোতলে ভরে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে হবে। এবার স্প্রে একটা বোতলে কিছুটা পরিমাণে ঢেলে নিচ্ছি। চুলের যত্নে এই ম্যাজিক্যাল সিরামটি আপনি যদি ব্যবহার করেন চুলের একটা সমস্যাও থাকবে না। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি সব কিছুই প্রাকৃতিক, ন্যাচারাল এবং এগুলো আমাদের চুলের যত্নে ভীষণ ভীষণ উপকারী, চুলের যাবতীয় সমস্যাই দূর করে। আপনি চাইলে তুলো ভিজিয়ে লাগাতে পারেন চুলে অথবা স্প্রে করেও লাগাতে পারেন, আপনার সুবিধা মতো যেভাবে ইচ্ছা সেভাবেই এটা ব্যবহার করতে পারেন। আপনি যদি চান চুলের যাবতীয় সমস্যা খুব দ্রুতভাবে সমাধান হয়ে যাক, সেক্ষেত্রে আপনি প্রতিদিন এই সিরামটি ব্যবহার করতে পারেন। গোসলের আগে চুলের গোড়াতে অথবা পুরো চুলে স্প্রে করে দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়ে চুলটা ওয়াশ করে নেবেন। আর যদি সময় না থাকে আপনি সপ্তাহে দু থেকে তিন দিন এই সিরামটি চুলের যত্নে ব্যবহার করবেন। হেয়ার সিরামটি যদি লং ডে ব্যবহার করেন তাহলে যে চুলগুলো পেকে গেছে, কালো চুলের ফাঁকে ফাঁকে অনেকেরই দেখবেন দুই চারটা পাক ধরেছে, পাকা দেখা যায়, সেগুলো তুলে ফেললে কিন্তু পরবর্তীতে চুল আরও পেকে যায়। তাই না তুলে এই সিরামটি ব্যবহার করে দেখুন, সেগুলো ধীরে ধীরে কালো হতে শুরু করবে এবং এটা যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার অল্প বয়সে চুল পাকার সম্ভাবনাও কমিয়ে দেবে এবং এটা চুল পড়া খুব দ্রুত গতিতে বন্ধ করে দেবে, চুলের গ্রোথও বৃদ্ধি করবে, চুলকে অনেক বেশি ঘন, মোটা এবং কালো করবে এবং সিল্কিও করবে। সেই সাথে মাথায় যদি উকুন খুশকি থাকে সেটাও দূর করে দেবে। এটা অনেক বেশি ভালো। আপনারা যখন এটা ব্যবহার করবেন বুঝতে পারবেন, কয়েকদিন ব্যবহার করলেই দেখবেন চুল পড়া বন্ধ হয়ে গেছে, চুল অনেক বেশি সিল্কি দেখা যাচ্ছে, ঝরঝরে হয়ে গেছে এবং ধীরে ধীরে আপনার মাথাতে চুল গজাতে শুরু করবে। অনেকের চুল ঝরতে ঝরতে ছোট ছোট ছোপ ছোপ টাক পড়ে যায়, সেই টাক জায়গাগুলো ভরাট হয়ে যাবে। এই হেয়ার সিরামটি চুলের যত্নে ভীষণ উপকারী। আপনারা অবশ্যই এটা তৈরি করে ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।